Hello students, welcome to Lucy Online. আমি তোমাদের বায়োলজি টিচার, আমার নাম শাগুফতা আলম। তোমরা কেমন আছো? আমি আজকে ক্লাস 11-এর উন্নত উদ্ভিদের সালোক সংশ্লেষের সেকেন্ড সেমিস্টারের ইউনিট 4 অর্থাৎ চ্যাপ্টার 11 আজকে আমি শুরু করতে চলেছি। আজকে কি কি টপিক আমি তোমাদের কাছে আলোচনা করব সেই নিয়ে একটা ছোট্ট কন্টেন্ট আমি তোমাদের কাছে রেডি করে রেখেছি। দেখো সেই কন্টেন্টে কি কি লেখা আছে। প্রথমেই লেখা আছে স্বভোজী পুষ্টির মাধ্যম হিসেবে সালোক সংশ্লেষ, এইটি আমি পড়ব। তার আন্ডারে আর কি কি পড়ব? তার আন্ডারে পড়ব স্বভোজী পুষ্টির কি সংজ্ঞা রয়েছে, সেটি কয় প্রকার, তারপরে সালোক সংশ্লেষ কাকে বলে, সালোক সংশ্লেষের কি রাসায়নিক সমীকরণ রয়েছে, সালোক সংশ্লেষের গবেষণা এবং সালোক সংশ্লেষের যে সমীকরণের ব্যাখ্যাটা আজকে আমরা এইগুলো নিয়েই আজকে আমরা আলোচনা করব। তো পুষ্টি কাকে বলে? পুষ্টি হচ্ছে এমন একটি পদ্ধতি, পুষ্টি হলো এমন একটি পদ্ধতি যার মাধ্যমে জীব কি করে, খাদ্য গ্রহণ করে। জীবদেহের যে মৌলিক ক্রিয়াগুলি রয়েছে, মৌলিক ক্রিয়া বলতে কোনগুলি? খাদ্যবস্তুর পরিপাক, শোষণ, আত্তীকরণ, অপাচ্য বস্তুর বহিষ্করণ এবং দেহের বৃদ্ধি, এগুলির কি করছে, সম্পন্ন করছে। এই কাজগুলিকে সম্পন্ন করছে খাদ্য গ্রহণের মাধ্যমে, তাকেই বলা হয় পুষ্টি বা নিউট্রিশন। তো নিউট্রিশন আবার দু রকমের হয়, একটা হচ্ছে স্বভোজী পুষ্টি, আরেকটা হচ্ছে পরভোজী পুষ্টি। কি কি বললাম? স্বভোজী পুষ্টি আর পরভোজী। স্বভোজীর পর যে পয়েন্টে আমরা আসব সেটি হচ্ছে স্বভোজী পুষ্টির মাধ্যম হিসেবে সালোক সংশ্লেষ। সেখানে কি বলা রয়েছে? সেখানে প্রথমেই আমরা পড়ব স্বভোজী পুষ্টির সংজ্ঞা। তো এখানে সংজ্ঞাতে কি বলা হয়েছে? তো যে পদ্ধতিতে কোনো জীব সূর্যালোকের যে ফোটন কণা থাকে, অর্থাৎ সূর্য থেকে যে কণাগুলি আসছে, অর্থাৎ সূর্যের উৎস হচ্ছে, সূর্যের আলোকের উৎস হচ্ছে সৌরশক্তি। তো সৌরশক্তিকে কাজে লাগিয়ে কি করা হচ্ছে, কতকগুলি প্রাকৃতিক উপাদান যেমন হচ্ছে জল, কার্বোহাইড্রেট ইত্যাদির সাহায্যে একটা রাসায়নিক বিক্রিয়া ঘটাচ্ছে। কি ঘটিয়ে কি করছে, যে খাদ্য সংশ্লেষ করছে। কারা করছে? উদ্ভিদরা। স্বভোজী পুষ্টিকে আমরা যদি প্রকারভেদ দেখতে যাই, স্বভোজী পুষ্টিকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে আলোক স্বভোজী পুষ্টি, আরেকটা হচ্ছে রাসায়নিক স্বভোজী পুষ্টি। তো আলোক স্বভোজী পুষ্টিটা কি, এটা আমরা দেখব।
আলোক স্বভোজী পুষ্টি হচ্ছে যে স্বভোজী পুষ্টি পদ্ধতিতে, অর্থাৎ এটা এমন এক ধরনের স্বভোজী পুষ্টি যেখানে জীব সূর্যালোকের উপস্থিতিতে, যেহেতু এখানে আলো কথাটা বলা আছে, তো সূর্যালোকের উপস্থিতিতে খাদ্য সংশ্লেষ করতে পারে বা সংশ্লেষ করে, তাকে আমরা কি বলবো? আলোক স্বভোজী পুষ্টি। এখানে তাহলে সূর্যালোকের উপস্থিতি কিন্তু মাস্ট, ঠিক আছে? তাহলে এখানের উদাহরণ কি হতে পারে? ক্লোরোফিল যুক্ত ইউক্যারিওটিক জীব হবে, কিছু ক্লোরোফিল যুক্ত ব্যাকটেরিয়া হবে। ক্লোরোফিল যুক্ত ইউক্যারিওটিক জীবের মধ্যে উদ্ভিদ পড়ছে। এছাড়া ব্যাকটেরিয়ার মধ্যে কি পড়ছে? তারপরে ক্ল্যামাইডোমোনাস উদাহরণ। এরপর আমরা দেখব রাসায়নিক স্বভোজী পুষ্টির কি সংজ্ঞা রয়েছে। তো রাসায়নিক স্বভোজী পুষ্টির সংজ্ঞা দেখতে গিয়ে আমরা কি দেখব, যে স্বভোজী পুষ্টি পদ্ধতিতে, অর্থাৎ এটা এমন একটি স্বভোজী পুষ্টি পদ্ধতি যেখানে কিছু জীব যেখানে হচ্ছে কিছু জীব কিছু অজৈব পদার্থের জারণের ফলে হচ্ছে শক্তি উৎপন্ন করতে পারে এবং সেই শক্তির সাহায্যে খাদ্য সংশ্লেষ করতে পারে। অর্থাৎ কি এখানে কোনো রকম ক্লোরোফিলের প্রয়োজন হয় না। এখানে কি হচ্ছে, একটা জীব করছে কি করছে, একটা অজৈব পদার্থকে এমন করে জারণ করছে, জারণের ফলে একটা জীব কি করছে, একটা অজৈব পদার্থকে জারণ করছে, সেই জারণের ফলে যে শক্তি উৎপন্ন হচ্ছে সেই শক্তিকে কাজে লাগিয়ে কি করছে, খাদ্য সংশ্লেষ করছে। এখানে কি, এখানে সংজ্ঞাটাই তাহলে আমরা পড়ব যে আলোক স্বভোজী পুষ্টি ও রাসায়নিক স্বভোজী পুষ্টির মধ্যে কি পার্থক্য রয়েছে, এদের মধ্যে কি ডিফারেন্স রয়েছে, সেগুলি আমরা পড়ব। তো আলোক স্বভোজী পুষ্টির মধ্যে যে ডিফারেন্সটি রয়ে আর রাসায়নিক স্বভোজী পুষ্টির মধ্যে যে ডিফারেন্সটি রয়েছে সেগুলির মধ্যে প্রথম বৈশিষ্ট্যই হচ্ছে শক্তির উৎস। শক্তির উৎস আলোক স্বভোজী পুষ্টির ক্ষেত্রে আমরা জানি আলো কথাটার মানেই হচ্ছে সূর্য, তাহলে এখানে শক্তির উৎস কি? সূর্যালোক। আর রাসায়নিকের ক্ষেত্রে কি হবে? অজৈব আর জৈব যৌগ, যেখান থেকে ওকে জারণ করে সেখান থেকে শক্তি উৎপন্ন করছে। ঠিক আছে, নেক্সট বৈশিষ্ট্য কি হবে? নেক্সট বৈশিষ্ট্য হবে রঞ্জক পদার্থ। তো রঞ্জক পদার্থের মধ্যে আলোক স্বভোজী পুষ্টিতে কি আছে? প্রথমেই বললাম যে সে ক্লোরোফিলের সাহায্যে সূর্যালোকের উপস্থিতিতে জল আর কার্বন ডাই অক্সাইডকে কাজে লাগিয়ে কি করছে? সালোক সংশ্লেষ প্রক্রিয়াটি সম্পন্ন করছে। তাহলে এখানে রঞ্জক পদার্থ কি হবে? ক্লোরোফিল। কিন্তু রাসায়নিক স্বভোজী পুষ্টির ক্ষেত্রে কোনো রঞ্জকের প্রয়োজন হয় না, যেহেতু এখানে কোনো সূর্যালোক নেই, তাই জন্য এখানে কোনো রঞ্জকের প্রয়োজন হয় না। এরপর নেক্সট যে বৈশিষ্ট্যটি রয়েছে সেটি হচ্ছে গতি। তো আলোক স্বভোজী পুষ্টির গতি কেমন? আলোক স্বভোজী পুষ্টির গতি হচ্ছে খুব দ্রুত দ্রুত। আর হচ্ছে রাসায়নিক স্বভোজী পুষ্টির গতি হচ্ছে মন্থর বা ধীরে। আলোক স্বভোজী পুষ্টির আর কি বৈশিষ্ট্য রয়েছে যদি আমরা দেখি, শক্তির পরিমাণ, উৎপন্ন যে শক্তিটা রয়েছে হচ্ছে সেই শক্তির পরিমাণটি কেমন? আলোক স্বভোজী পুষ্টির ক্ষেত্রে কিন্তু প্রচুর, কারণ এখানে সূর্যালোক থেকে সরাসরি শক্তি উৎপন্ন হচ্ছে, এখানে কোনো শক্তির জন্য কোনো ব্যারিয়ার বা কোনো নির্দিষ্টতা নেই। কিন্তু হচ্ছে রাসায়নিক স্বভোজী পুষ্টির ক্ষেত্রে তুলনামূলকভাবে কম। কেন শক্তির পরিমাণ এখানে কম? কারণ এখানে তো একটা বস্তুকে জারণ করছে, তো জারণের তো একটা নির্দিষ্টতা আছে, সে একটা নির্দিষ্ট সময় অবধি জারিত হতে পারবে, তা সে তাকে কি বারবার জারণ করতে পারবে? পারবে না। তাই জন্য তার শক্তির পরিমাণ, উৎপন্ন শক্তির পরিমাণ কি তুলনামূলকভাবে কম। আর কি বৈশিষ্ট্য রয়েছে? নেক্সট বৈশিষ্ট্য হচ্ছে যে অক্সিজেন উৎপাদন হচ্ছে তার পরিমাণটা কেমন বা সেটা কীরকম। তো আলোক স্বভোজী পুষ্টির ক্ষেত্রে অক্সিজেনটা বলছে সাধারণ অক্সিজেন উৎপন্ন হয়। এখানে কি হয়, যেহেতু কার্বন ডাই অক্সাইড এসে বিক্রিয়া করছে, তো এখানে জল উৎপন্ন হচ্ছে। জল কি করছে, O2কে হাইড্রোজেন আর অক্সিজেনকে আলাদা করে অক্সিজেনকে উদ্ভিদ থেকে বাইরে বার করে দিচ্ছে। তাহলে এখানে অক্সিজেনের উৎপাদনটা কি হবে? স্বাভাবিক বা সাধারণ মাত্রায় একটা অক্সিজেন উৎপন্ন হবে। কিন্তু রাসায়নিক স্বভোজী পুষ্টির ক্ষেত্রে এই প্রকার পুষ্টিতে কি হবে? অক্সিজেন উৎপন্ন হয়, পুষ্টিতে অক্সিজেন উৎপন্ন হয়, মানে যখন ওই জীবটা জারণ করছে সেই সময় কিন্তু শুধুমাত্র অক্সিজেন উৎপন্ন হচ্ছে। কারণ আমরা জানি যে জারণের ফলে কি হয়, অক্সিজেন থাকলেই জারণ প্রক্রিয়াটি সম্পন্ন হবে। তো পুষ্টিতে অক্সিজেন উৎপন্ন হচ্ছে। তো এই গেল এর আলোক স্বভোজী পুষ্টি আর রাসায়নিক স্বভোজী পুষ্টির মধ্যে কিছু পার্থক্য।
তো সালোক সংশ্লেষকে আমরা একটি স্বভোজী পুষ্টি উদ্ভিদ বলতে পারবো, কারণ সালোক সংশ্লেষের মধ্যে কি হচ্ছে, সালোক সংশ্লেষ নিজেই নিজের উদ্ভিদ কি করছে, নিজেই নিজের পাতার মধ্যে খাদ্য তৈরি করছে সূর্যালোকের উপস্থিতিতে, ক্লোরোফিলের সাহায্যে, জল এবং কার্বন ডাই অক্সাইডের উপস্থিতিতে, তাই তো? তো সালোক সংশ্লেষকে আমরা একটা স্বভোজী পুষ্টি বলে অভিহিত করতে পারবো। নেক্সট কি দেখব? নেক্সট আমরা দেখব সালোক সংশ্লেষের কি সংজ্ঞা রয়েছে। তো সালোক সংশ্লেষ আমরা সবাই ছোটবেলা থেকেই পড়ে আসছি যে সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা কি। তো আমাদের এটা হয়তো সংজ্ঞাটা ঠোঁটস্থ না হলেও আমাদের কিন্তু ব্যাপারটা কিন্তু সবার মাথার মধ্যে খুবই ভালোভাবে গেঁথে রয়েছে যে শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় সজীব কোষে, সজীব কোষ বলতে উদ্ভিদে ক্লোরোফিলের সহায়তায়, ক্লোরোফিল কোথায় থাকে? উদ্ভিদের ক্লোরোপ্লাস্টে থাকে। তো ক্লোরোফিলের সহায়তায় সূর্যালোকের উপস্থিতিতে পরিবেশ থেকে কি গ্রহণ করে? জল আর কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে একটা রাসায়নিক বিক্রিয়ার দ্বারা কি উৎপন্ন করে? শর্করা অর্থাৎ গ্লুকোজ উৎপন্ন করে। আর কি করে? উপজাত খাদ্য হিসেবে বা উপজাত পদার্থ হিসেবে কি উৎপন্ন করে? জল আর গৃহীত কার্বন ডাই অক্সাইড থেকে হাইড্রোজেন উৎপন্ন করে, সমপরিমাণ সমপরিমাণ অক্সিজেন উৎপন্ন করে। তো এই জল আর অক্সিজেনকে কি করে? জলকে পত্ররন্ধ্রের মাধ্যমে বাষ্পমোচনের সাহায্যে পরিবেশে মুক্ত করে দেয় আর অক্সিজেনকে বায়ুতে মুক্ত করে দেয়। তো এই হলো সালোক সংশ্লেষ প্রক্রিয়া, যেখানে ক্লোরোফিল কাজে লাগছে, সূর্যালোক কাজে লাগছে, পরিবেশ থেকে গৃহীত জল আর কার্বন ডাই অক্সাইড কাজে লাগছে। তো এগুলিকে কাজে লাগিয়ে কি করছে? এগুলিকে কাজে লাগিয়ে শর্করা জাতীয় খাদ্য অর্থাৎ গ্লুকোজ উৎপন্ন করছে। আর সেই বিক্রিয়ার ফলে কি হচ্ছে? সেই বিক্রিয়ার ফলে কার্বন ডাই অক্সাইডটা যে পরিমাণ গ্রহণ করেছিল সেই সমপরিমাণ অক্সিজেন কিন্তু বায়ুতে কি করছে? ফিরিয়ে দিচ্ছে। আর কি করছে? জলকে পত্ররন্ধ্রের মাধ্যমে বাষ্পমোচনের মাধ্যমে বায়ুমণ্ডলে ফিরিয়ে দিচ্ছে। নেক্সট আমরা দেখব সালোক সংশ্লেষ সংক্রান্ত গবেষণা। প্রথম যে বিজ্ঞানীটা রয়েছেন তিনি হচ্ছেন বিজ্ঞানী জোসেফ প্রাইসলি। 1770 খ্রিস্টাব্দে সবুজ উদ্ভিদের বৃদ্ধিতে বায়ুর যে ভূমিকা রয়েছে সেটি সম্পর্কে গবেষণা করেন। তিনি 1774 খ্রিস্টাব্দে কি করেন? তিনি অক্সিজেন আবিষ্কার করেন।
এরপর বিজ্ঞানী জ্যান ইনজেনহাউস 1730 থেকে 1799 খ্রিস্টাব্দের একটা গবেষণাকালে তিনি লক্ষ্য করেন যে উদ্ভিদের একটা শারীরবৃত্তীয় কাজের জন্য সূর্যালোকের প্রয়োজন। এছাড়া তিনি প্রমাণ করেন যে উদ্ভিদের যে সবুজ অংশ থেকে অক্সিজেন নির্গত হয়। আর তিনি দেখেন যে ক্লোরোপ্লাস্টে সবুজ রঙের রঞ্জক পদার্থ ক্লোরোফিল থাকে। বিজ্ঞানী জুলিয়াস ভন স্যাক্স 1854 খ্রিস্টাব্দে পর্যবেক্ষণ করেন। তিনি যে পর্যবেক্ষণ করেন, সেই পর্যবেক্ষণে তিনি কি লক্ষ্য করেন? তিনি লক্ষ্য করেন যে উদ্ভিদ যে বৃদ্ধি পাচ্ছে, উদ্ভিদ বৃদ্ধির সময় কি করছে? গ্লুকোজ উৎপন্ন করছে। আমরা আগেও পড়লাম সালোক সংশ্লেষ প্রক্রিয়ার ক্ষেত্রে যে গ্লুকোজ উৎপন্ন হচ্ছে, সেই গ্লুকোজ শ্বেতসার রূপে উদ্ভিদের নির্দিষ্ট অঙ্গে গিয়ে সঞ্চয় হচ্ছে। আর তিনি প্রমাণ করেন যে উদ্ভিদের ক্লোরোপ্লাস্ট নামক একটা অঙ্গ রয়েছে, সেখানে ক্লোরোফিল নামক একটা সবুজ রঙের রঞ্জক পদার্থ থাকে। আর বিজ্ঞানী TW Angelman 1843 থেকে 1909 অবধি প্রমাণ করেন যে, কি প্রমাণ করেন? তিনি দেখেন যে জলজ সবুজ শৈবালকে সূর্যালোকের বিকিরিত রশ্মিতে রেখে তিনি কি করেছিলেন? একটা জলজ সবুজ শৈবালকে সূর্যালোকের বিকিরিত রশ্মিতে রেখে প্রমাণ করেন সূর্যালোকের যে নীল লাল বর্ণটি রয়েছে সেটি কি করছে? উদ্ভিদের দেহে গৃহীত হচ্ছে। তা পরবর্তীকালে সালোক সংশ্লেষের যে কার্যকলাপ রয়েছে সেখানে কাজে লাগছে। নেক্সট যে রয়েছেন, যিনি রয়েছেন তিনি হচ্ছেন মাইক্রোবায়োলজিস্ট। তিনি একজন মাইক্রোবায়োলজি। নেক্সট যিনি রয়েছেন তিনি হচ্ছেন মাইক্রোবায়োলজিস্ট কর্নেলিয়াস ভ্যান নিল। 1897 থেকে 1985 সাল অবধি তিনি প্রমাণ করেন যে বেগুনি ও সবুজ ব্যাকটেরিয়ার ওপর তিনি একটা পরীক্ষা করেন। তো তিনি ওই পরীক্ষা থেকে প্রমাণ করেন যে সালোক সংশ্লেষ কিন্তু আলোক নির্ভর পদ্ধতি, আলোক নির্ভর পদ্ধতি। কারণ তিনি যখন ওই বেগুনি আর হচ্ছে সবুজ রঙের ব্যাকটেরিয়ার ওপর পরীক্ষা করেন, তিনি দেখেন যে যে সবুজ ব্যাকটেরিয়াটা রয়েছে সেটি কিন্তু সূর্যালোকের উপস্থিতিতে এ করতে পারছে, সালোক সংশ্লেষ প্রক্রিয়া সম্পন্ন করতে পারছে, কিন্তু বেগুনি যে এটা রয়েছে, বেগুনি যে ব্যাকটেরিয়াটা রয়েছে সেটি কিন্তু করতে পারছে না। এই জন্য তিনি এখানে বলেন যে সালোক সংশ্লেষ একটি আলোক নির্ভর পদ্ধতি। আরও তিনি বলেন যে সবুজ উদ্ভিদে জল হলো হাইড্রোজেনের দাতা, হাইড্রোজেন দাতা, জল কি করে? হাইড্রোজেনকে দান করে। আর কি করে? এই হাইড্রোজেন পরে জারিত হয়ে কি উৎপন্ন করে না অক্সিজেন উৎপন্ন করে। তিনি এগুলি প্রমাণ করেন। এরপর আমরা যেটা পড়ব সেটা হচ্ছে প্রথমেই যে বিজ্ঞানীটার নামে আমরা আলোচনা করলাম তিনি হচ্ছেন জোসেফ প্রাইসলি। তো তিনি কি করেছিলেন? একটা পরীক্ষা করেছিলেন। কার ওপর পরীক্ষা করেছিলেন? ইঁদুরের ওপর পরীক্ষা করেছিলেন। তিনি ওই পরীক্ষাতে কি করেছিলেন? তিনি কি করেছিলেন? একটি বেলজারে একটি সজীব ইঁদুর আর একটি জ্বলন্ত মোমবাতি রাখেন। তিনি কি করেছিলেন? একটা বেলজার নিয়েছিলেন, সেই বেলজারের ভেতরে একটা ইঁদুর রাখেন, জীবন্ত ইঁদুর রাখেন আর একটি মোমবাতি রাখেন। আরেকটা বেলজারে কি রেখেছিলেন? একটা মোমবাতি, জ্বলন্ত মোমবাতি, একটা সজীব ইঁদুর আর একটি উদ্ভিদ রেখেছিলেন। তো তিনি এটা দেখার পর কিছু সময় পর তিনি পর্যবেক্ষণ করেন যে বেলজারে শুধুমাত্র মোমবাতি, জ্বলন্ত মোমবাতি আর ইঁদুরটি রাখা ছিল, সেই বেলজারের ইঁদুরটি মারা যায়, কিন্তু যে বেলজারের ভেতরে ইঁদুরটির সঙ্গে একটা উদ্ভিদ এবং জ্বলন্ত মোমবাতি ছিল, সেই ইঁদুরটি কিন্তু সুস্থ সবলভাবে বেঁচে থাকে। তো তিনি কি এখান থেকে কি প্রমাণ করতে পেরেছিলেন? তিনি এখান থেকে প্রমাণ করতে পেরেছিলেন যে যখন একটা মোমবাতি রাখা ছিল বেলজারে, তখন শুধুমাত্র ওই মোমবাতি থেকে কার্বন ডাই অক্সাইড নির্গত হচ্ছিল, যার ফলে ওই বদ্ধ বেলজারের ভেতরে ওই ইঁদুরটি অক্সিজেনের অভাবে মারা যায়। কিন্তু দ্বিতীয় বেলজারে যেহেতু ওখানে একটা উদ্ভিদ রাখা ছিল, সেই জন্য উদ্ভিদটি কী করছিল, ওই কার্বন ডাই অক্সাইডটাকে মোমবাতি, জ্বলন্ত মোমবাতি থেকে গ্রহণ করে নিচ্ছিল এবং অক্সিজেনকে উদ্ভিদ থেকে ত্যাগ করছিল। তো এইভাবে কি করছিল, ওই বেলজারের যে ইঁদুরটি ছিল সেটি বেঁচে ছিল। তো প্রাইসলি তিনি এই এক্সপেরিমেন্টটি করে কি প্রমাণ করতে চেয়েছিলেন যে তিনি 1774 খ্রিস্টাব্দে অক্সিজেন আবিষ্কার করেন।
এরপর নেক্সট আমরা যেটা পড়ব সেটা হচ্ছে সালোক সংশ্লেষের রাসায়নিক সমীকরণ। তো রাসায়নিক সমীকরণটা দেখো, স্ক্রিনে খুব স্পষ্টভাবে লেখা আছে যে 6CO2 plus 12H2O, যেখান থেকে কি কার মাধ্যমে এই বিক্রিয়াটি ঘটছে, সূর্যালোক এবং সক্রিয় ক্লোরোফিল উৎসেচকের মাধ্যমে ঘটছে। কি উৎপন্ন হচ্ছে? গ্লুকোজ উৎপন্ন হচ্ছে C6H12O6। আর কি উৎপন্ন হচ্ছে? 6টা জল উৎপন্ন হচ্ছে আর 6টা অক্সিজেন উৎপন্ন হচ্ছে। তাহলে এখানে বিক্রিয়াটি কোথায় জারণ হচ্ছে, কোথায় বিজারণ হচ্ছে আমরা ব্যাখ্যা করব একটু। কিভাবে ব্যাখ্যা করব? প্রথমেই যে পয়েন্টটা আমি বোঝাবো সেটা হচ্ছে সালোক সংশ্লেষে 6 অণু কার্বন ডাই অক্সাইড আর 12 অণু জলের বিক্রিয়ায় কি উৎপন্ন হচ্ছে? 1 অণু গ্লুকোজ উৎপন্ন হচ্ছে, 6 অণু জল উৎপন্ন হচ্ছে আর 6 অণু অক্সিজেন উৎপন্ন হচ্ছে, যেটা আমরা প্রথমেই এই ছকটা দেখে বললাম, তাই তো? তারপরে যেটা আমরা আলোচনা করব, সুতরাং এটি একটি কিন্তু উপচিতি বিক্রিয়া। উপচিতি বিক্রিয়া, এটি একটি উপচিতি বিক্রিয়া। এই বিক্রিয়ায় কি হচ্ছে? গৃহীত যে কার্বন ডাই অক্সাইড কি করছে? সমপরিমাণ জল উৎপন্ন, অক্সিজেন উৎপন্ন করছে। কার্বন ডাই অক্সাইডটা যে পরিমাণে ছিল, কার্বন ডাই অক্সাইড 6 অণু ছিল, তো যে অক্সিজেনটা উৎপন্ন করছে সেটাও কিন্তু 6 অণু অক্সিজেন উৎপন্ন করছে, অর্থাৎ সমপরিমাণ অক্সিজেন উৎপন্ন করছে, তাই একে উপচিতিমূলক বিক্রিয়া বলা হচ্ছে। আর কি এই বিক্রিয়ায় সূর্যালোক আর ক্লোরোফিল কিন্তু ক্লোরোফিলের উপস্থিতি কিন্তু মাস্ট, অর্থাৎ এখানে এদের উপস্থিতি প্রয়োজনীয়, অর্থাৎ একে একটা আলোক রাসায়নিক বিক্রিয়াও বলা যেতে পারে, কারণ এখানে সূর্যালোক হচ্ছে আলো হিসেবে কাজ করছে এবং রাসায়নিক পদার্থ কোনগুলি, যেগুলির এখানে বিভক্ত হচ্ছে বা যেখানে এগুলি ভেঙে গিয়ে বিভিন্ন উপাদান তৈরি করছে, সেগুলিকে একসাথে বলা যেতে পারে এটি একটি আলোক রাসায়নিক বিক্রিয়া। তো এই বিক্রিয়ায় কি দেখা যাচ্ছে যে জল জারিত হচ্ছে, যে 12 অণু জল ছিল সেটি জারিত হয়ে কি উৎপন্ন করছে? অক্সিজেন উৎপন্ন করছে। আর গৃহীত যে কার্বন ডাই অক্সাইড ছিল, যে কার্বন ডাই অক্সাইডটা উদ্ভিদ গ্রহণ করছিল, সেটা বিজারণ ঘটে কি উৎপন্ন করছে?
গ্লুকোজ, এক অণু গ্লুকোজ উৎপন্ন করছে। তো এই প্রক্রিয়ায় উৎপন্ন যে জলটা, যে জারণ প্রক্রিয়ায় যে জল উৎপন্ন হচ্ছে সেটি কিন্তু জলের অর্ধেক, 12 অণু জল ছিল, তারপরে সেখান থেকে দেখো 6 অণু জল, জলের অর্ধেক পরিমাণ, মানে অর্ধেক জল শোষণ হচ্ছে আর অর্ধেক জল হচ্ছে সেখান থেকে নির্গত হয়ে যাচ্ছে। যে পরিমাণ কার্বন ডাই অক্সাইড আর জল উদ্ভিদ শোষণ করছে তার অর্ধেক পরিমাণ জল হচ্ছে সে নির্গত করে দেয় আর অর্ধেক পরিমাণ জল সে শোষণ করে নেয়। বুঝতে পেরেছো? এই গেল রাসায়নিক সমীকরণের ব্যাখ্যা। নেক্সট ক্লাসে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে সালোক সংশ্লেষের স্থান, অর্থাৎ site of photosynthesis. Till then study well, bye students.